সকলকে স্বাগতম বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। তো অলরেডি এই টপিক নিয়ে দুটি ভিডিও আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকে অনেক কিছু আমরা সার্চ করার পরে, অনেক জায়গায় কথা বলার পরে আপনাদের সামনে আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। আমরা কথা বলেছি ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্টে, আমরা কথা বলেছি এখানে যারা ক্যান্ডিডেট আছেন অনেকের সাথে আমরা কথা বলেছি। তার বলার পরে আমরা যে জিনিসগুলো ক্লিয়ার হলাম সেই জিনিসগুলোই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন, আমরা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে এটা ফেক না রিয়েল, বলেছিলাম যে এরকম আমরা অনেক সময় দেখেছি যে কোনো শুধু ত্রিপুরা পুলিশ না, ত্রিপুরা ফায়ার সার্ভিসের সময় আমরা দেখেছি, অনেক এক্সামের সময়, স্পেশাল এক্সিকিউটিভের সময় দেখেছি, অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়ার আগে অনেক কিছু এরকম লিস্ট লিক হয়ে যায়। এটা নতুন করে বলতে হবে না, আপনারা সবাই জানেন, ঠিক আছে? তো কথা হচ্ছে, দেখুন এই যে লিস্টটা কিন্তু সঠিক, তবে কিছু জিনিস এখানে এডিটেড রয়েছে। এডিটেড বলতে কোন জিনিসটা মনে করেন, এই যে ত্রিপুরা পুলিশ লিস্টটা দেওয়া আছে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি ত্রিপুরা পুলিশ লিস্ট না, এটা ত্রিপুরা পুলিশ ফিজিক্যাল কোয়ালিফাইড লিস্ট হবে, ঠিক আছে? ত্রিপুরা পুলিশ ফিজিক্যাল কোয়ালিফাইড লিস্ট, ঠিক আছে, এবং রিটেন এক্সাম কোয়ালিফাইড লিস্ট এটা। এখন ত্রিপুরা পুলিশ ডিপার্টমেন্টের সাথে আমরা কথা বলে এটা জানতে পারলাম, এটা তার কাছ থেকে কোনো একভাবে হয়তো এটা লিক হয়েছে বলতে এটা একটা পেজ, শুধুমাত্র একটা পেজ, এটা যে সম্পূর্ণ যে লিস্টটা সেটা যে তা না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা চিহ্ন, এখানে কিন্তু এটা যে একটা পেজ থেকে তোলা হয়েছে এটা তার প্রমাণ, ঠিক আছে? এই যে এটা একটা চিহ্ন রয়েছে। তারপরে এখানে 41 না, কিন্তু এখানে 53 জনের এখানে নাম রয়েছে। তবে এখানে শুধু এসটি। এখন অনেকের মনে তোমাদের প্রশ্ন যে এখানে শুধু এসটি কেন, বা অনেকে বলছেন যে শুধু জামাতিয়া কেন। দেখুন, এখানে যে 53 এসটি, যদি আর যে কেউ এসটি থাকবে না তা কিন্তু না। এখানে যে পেজটা এসেছে শুধুমাত্র 53-র, এটা একটা লিক হয়েছে, একটা নামের লিস্ট, কিন্তু যারা এসটি আরও আছেন সবারও নাম এখানে থাকবে যখন অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন পাবলিশ করা হবে, ঠিক আছে? তো এই যে লিস্টটা আছে, আমি আবার বলছি যারা ভিডিও দেখছেন আপনারা এই যে টোকেন নাম্বারটা আপনারা একটু মিলাবেন, ঠিক আছে? এখানে ফোন নাম্বার যারা আছে, আমি প্রায় ফোন নাম্বারে আমরা কথা বলেছি, কথা বলে দেখেছি সব কিছু তাদের টোকেন নাম্বার সব কিছু সঠিক, ঠিক আছে? তো যে কোনো একজন ব্যক্তির পক্ষে, আমি কালকে রাত্রে বলেছিলাম ফেক নোটিশ বানানো ঠিক আছে, পসিবল, কিন্তু এতজন মানুষের 53 জন মানুষের কীভাবে সম্ভব যে টোকেন নাম্বার জানা বা অনেকের রোল নাম্বারও জানা বা অনেকের মোবাইল নাম্বার জানা, একজন মানুষের পক্ষে তো এটা সম্ভব না। তো লিস্টটা সঠিক, কিন্তু এটা যে কিছু জিনিস এডিট করা হয় যেটা বলেছিলাম এটা ঠিক আছে। তো আপনারা অপেক্ষা করবেন কয়েকদিনের জন্য, আপনারা অপেক্ষা করবেন অবশ্যই বুটের এই রেজাল্টের আগে সরি, ভোটের রেজাল্টের পরেই আপনাদের একটা লিস্ট কিন্তু দেওয়া হবে। লিস্ট কিন্তু হচ্ছে, লিস্ট হচ্ছে, কোনো একভাবে এটা লিক হয়ে গেছে, ঠিক আছে? লিস্ট কিন্তু তৈরি হচ্ছে, এখানে এসটি ক্যাটাগরির জন্য আলাদা, ইউআরের জন্য আলাদা, এসসির জন্য আলাদাভাবে এরকম লিস্টটা তো তোমাদের কিন্তু রেডি হচ্ছে। নামের তারা ডিটেলটা কিন্তু এখানে রেডি করে রাখছে, ঠিক আছে? ডিটেলসটা এখানে রেডি করে রাখছে, তোমাদের এটা কাজ চলছে। তো অনেকে কমেন্টও করেছো তোমাদের এখানে নাম রয়েছে, ঠিক আছে? নাম রয়েছে, সব কিছু রয়েছে। তো এটা তোমাদের কিন্তু একটা যে list, qualify list, physical qualify list হোক বা রিটেন এক্সাম লিস্ট হোক, এদের নাম কিন্তু এখানে তারা একটা ডেটা হিসাবে এখানে কিন্তু রেডি করে রাখছে, ঠিক আছে? রেডি করে রাখছে তোমাদের ভাইবার জন্য, ডাকার জন্য। একটা যারা কোয়ালিফাই করেছে, ফিজিক্যাল হোক বা রিটেন হোক কোয়ালিফাই করেছে, তাদের নাম এখানে তুলে রাখা হচ্ছে, লিস্ট করা হচ্ছে। তার মানে এই না এখানে যে শুধু 53 রয়েছে, 53 জনের নাম এসটি, তা না কিন্তু। আরও বাকিটা যারা, তোমরা যারা এসটি আছো, তোমাদের যারা ভালো এক্সাম হয়েছে তোমাদেরও নাম আসবে। এটা তো শুধু একটা পেজ, ঠিক আছে? একটা পেজ এটা লিক হয়েছে নামের লিস্টের, আরও পেজ আসবে, ঠিক আছে? সব আরও তোমাদের নাম আসবে। তো তোমরা যারা যারা ক্যাটাগরি সবাই আছেন, সবাই অপেক্ষায় আছেন, অতদিন থেকে অপেক্ষায় থাকবেন। তোমাদের এটা কিন্তু কাজ চলছে। আমরা পুলিশ ডিপার্টমেন্টে যেগুলোতে আমরা কথা বলে দেখেছি, তোমাদের এটা তারা দ্রুতভাবে কাজ চলছে। ডিপার্টমেন্ট বলতে এখন অনেকে বলবে যে আমরা কার সাথে ডিপার্টমেন্ট কথা বললাম। ডিপার্টমেন্টে যাদের আমাদের সাথে পরিচিত আছেন, হ্যাঁ, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলেছে যে তাদের এটার উপর কাজ চলছে, এটার উপর কাজ চলছে, লিস্ট চলছে। এটা সম্ভবত, খুবই সম্ভবত তোমাদের এটা লোকসভার ভোটের রেজাল্টের পরে আপনাদের এটা কয়েক ফার্স্ট উইকের মধ্যে বা সেকেন্ড উইকের মধ্যেই আপনাদের ত্রিপুরা পুলিশের ভাইবার জন্য এটা লিস্ট কিন্তু পাবলিশ করা হবে। তো এটা কাজ চলছে, ঠিক আছে? তো এটা যে টোটালি রিয়েল বা টোটালি ফেক তা কিন্তু না, এটা দোনোটা ফেক এবং রিয়েল দোনোটাই মিক্সড, ঠিক আছে? দোনোটাই মিক্সড, কিছু জিনিস এডিট করা হয়েছে, কিছু জিনিস সব কিছু রিয়েল রয়েছে এরকম। নামের লিস্টও সঠিক, তালিকাও সঠিক, সিরিয়াল নাম্বার, টোকেন নাম্বার সঠিক, সব কিছুই সঠিক, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো তোমাদের এটা লিস্ট চলছে, এটা তোমাদের জন্য একটা সুখের একটা খবর। তোমরা এতদিন থেকে কোনো কিছু সংবাদ পাচ্ছিলে না, কিন্তু তোমরা এখন একটা জিনিস তোমরা বুঝতে পারছো, তোমাদের এটা কাজ চলছে, অলরেডি কাজ হচ্ছে। তো অবশ্যই তোমরা অপেক্ষায় থাকো, তোমাদের এটার কাজ চলছে, খুব শীঘ্রই তোমাদের এটার সঠিক লিস্ট তৈরি করার পরে ত্রিপুরা পুলিশ ওয়েবসাইটে দেওয়া হবে এবং আমাদের চ্যানেলেই তোমাদের জন্য এটা নিয়ে আলোচনা করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।